বাংলাদেশ রেলওয়ের তীব্র ইঞ্জিন সংকট মোকাবেলায় চীন সরকার একশো উনত্রিশ কোটি চুয়ান্ন লাখ ডলার, প্রায় এক হাজার পাঁচশো একানব্বই কোটি টাকা অনুদান হিসেবে সহায়তা দিচ্ছে। এই অর্থ দিয়ে রেলের জন্য বিশটি metre gauge diesel electric locomotive সংগ্রহ করা হবে। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে দু হাজার সাতাশ সালের ডিসেম্বরের মধ্যে প্রকল্পটি বাস্তবায়নের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। রেলওয়ে সূত্র জানায়, বর্তমানে মিটার গেজ বহরের একাত্তর শতাংশ বা একশো চব্বিশটি লোকোমোটিভের অর্থনৈতিক আয়ুষ্কাল শেষ হয়ে গেছে, যার মধ্যে আটষট্টিটি ইঞ্জিন চল্লিশ বছরেরও বেশি পুরনো। জরাজীর্ণ এসব ইঞ্জিনের কারণে রেলের রক্ষণাবেক্ষণ খরচ, জ্বালানি ব্যয় এবং ট্রেন বাতিলের ঘটনা বাড়ছে। পূর্বাঞ্চলে বর্তমানে অন্তত একুশটি ইঞ্জিনের ঘাটতি থাকায় যাত্রী ও মালবাহী পরিবহন ব্যাহত হচ্ছে। রেল কর্মকর্তারা আশা করছেন, নতুন বিশটি লোকোমোটিভ যুক্ত হলে সেবার মান বাড়বে, নির্ভরযোগ্যতা ফিরবে এবং রেলের আয় বৃদ্ধি পাবে। তবে বিশেষজ্ঞরা বলেছেন, রেলওয়েকে একটি নির্ভরযোগ্য পরিবহন ব্যবস্থা হিসেবে গড়ে তুলতে দীর্ঘমেয়াদে আরও বড় বিনিয়োগ প্রয়োজন।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।